হ্যালো বন্ধুরা, খুব শীঘ্রই বাজারে আসতে চলেছে pan card two point O. তো কী এই pan card two point O, এর সম্বন্ধে বিস্তারিত আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের প্যান কার্ড আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এর মধ্যে কিছু প্রশ্ন আছে, যাদের পুরনো প্যান কার্ড আছে তাদের কি তাহলে এই প্যান কার্ডগুলি বাতিল হয়ে যাবে? যদি বাতিল না হয় তাহলে তারা টু পয়েন্ট ও যে নতুন প্যান কার্ডের আপডেটেড ভার্সন এসেছে তারা কীভাবে পাবেন, সমস্ত কিছু বিস্তারিত আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। নতুন প্রযুক্তি প্যান কার্ডের চালু করার সিদ্ধান্ত ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। অত্যাধুনিক এই প্যান কার্ডে থাকবে ডাইনামিক কিউআর কোড। এই নিয়ে কিছু বিভ্রান্ত দেখা দেওয়ার মঙ্গলবারই কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়, যাদের কাছে এই প্যান কার্ড আর রয়েছে তাদের এই নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে না। পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ প্যানের বদলের কোনো প্রয়োজন নেই। সোমবারই কেন্দ্রীয় মন্ত্রিসভার অত্যাধুনিক প্রযুক্তি প্যান কার্ড ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। ডাইনামিক কিউআর কোড সহ এই প্যান কার্ডে চালু হলে সাধারণ মানুষের থেকে ব্যবসায়ীদের লেনদেনের ক্ষেত্রে সুবিধা হবে বলে সরকারের দাবি। তারপর থেকে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, সবাই কি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবে? পুরনো কার্ড বদলে কি নতুন প্যান কার্ড আসবে? অনেকের প্রশ্ন, প্যান কার্ড পাওয়ার সময় যে ঠিকানা থাকবে না, তারপর ঠিকানা বদলে গিয়েছে, এখন আয়কর দপ্তরের নতুন প্যান কার্ড পাঠাই তাহলে তো তা পুরনো ঠিকানায় চলে যাবে। যাদের প্যান কার্ডে কিউআর কোড নেই তাদের কি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে? এই বিভ্রান্তের মধ্যেই কেন্দ্রীয় অর্থমন্ত্রক জানিয়েছে, যাদের প্যান কার্ড রয়েছে তাদের নতুন ব্যবস্থায় নতুন প্যান কার্ডের জন্য আবেদন করার প্রয়োজন নেই। প্যান বা পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বারটিও বদল হবে না। তবে প্যানের নাম, ঠিকানা, ইমেল, মোবাইল নাম্বার বদলের প্রয়োজন হলে নতুন প্যান কার্ডের জন্য আবেদন করা যেতে পারে। সেই জন্যে আধুনিক প্যান কার্ডের ব্যবস্থা বা PAN two point ও চালু হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে কেউ এই তথ্য সংশোধনের জন্য আধার কার্ড অনলাইনে আবেদন করতে পারেন। যেহেতু আধার কার্ডের সঙ্গে প্যান নাম্বারে সংযুক্ত করা হয়েছে, অর্থাৎ আধারের সাথে প্যানের যে লিঙ্ক সেটি করা হয়েছে, তাই এতে সমস্যা হবে না। এর জন্য কিছু অফিসিয়াল ওয়েবসাইট যেটি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আবেদন করা যেতে পারে। এতে কোনো খরচ লাগবে না। অন্য কোনো সংশোধনের প্রয়োজন হলে নির্দিষ্ট ফি দিয়ে অনলাইনে আবেদন করা যাবে। তখন সংশোধনের প্রয়োজন না হলে নতুন প্যানের ব্যবস্থার পুরনো প্যান কার্ড চালু থাকবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের বক্তব্য, যাদের প্যান কার্ড জারি হওয়ার পর ঠিকানা বদলেছে তাদের দুশ্চিন্তার কারণ নেই। তাদের পুরনো ঠিকানায় কোনো প্যান কার্ড যাবে না। যদি না তার নাম, ঠিকানা ইত্যাদি সংশোধন করে নতুন প্যান কার্ডের জন্য আবেদন করেন। সাধারণ মানুষের প্রশ্ন, দু হাজার সতেরো আঠেরো থেকে জারি করা প্যান কার্ডে কিউআর কোড থাকে, ব্যবস্থায় ডাইনামিক কিউআর কোড থাকবে যাতে সংশোধিত তথ্য দেখা যাবে।
যাদের তথ্য কিউআর কোডহীন প্যান কার্ড আছে তারা নতুন কার্ডের জন্য আবেদন করতে পারেন বা প্যান টু পয়েন্ট ও চালু হওয়ার পরও করা যাবে। কিউআর কোড থাকলে প্যান ও প্যান কার্ডের তথ্য যেমন ছবি, সই, নাম, বাবা বা মায়ের নাম, জন্ম তারিখ যাচাই করতে সুবিধা হয়। ব্যবসায়ী ও শিল্প সংস্থাগুলির জন্য কেন্দ্রীয় সরকারের বক্তব্য, দু হাজার তেইশ সালে বাজেটে বলা হয়েছে সমস্ত ব্যবসায়ী সংস্থাকে প্যান কার্ড নিতে হবে। এই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েই সমস্ত ব্যবসায়ী সংস্থাকে চিহ্নিত করা হবে। শুধুমাত্র প্যানই এর জন্য ব্যবহার করা হবে। এখন প্যান সংক্রান্ত পরিষেবার জন্য বিভিন্ন পোর্টাল রয়েছে। প্যান টু পয়েন্ট ও চালু হলেও এই সংক্রান্ত সমস্ত কাজকর্মের জন্য একটি পোর্টালে চালু হবে। পোর্টাল চালু হলে ওয়েব অ্যাড্রেস জানানো হবে। যাদের কাছে একাধিক প্যান কার্ড রয়েছে তাদের জন্য কেন্দ্রের বক্তব্য, অতিরিক্ত প্যান কার্ডের কথা অবিলম্বে স্থানীয় অ্যাসেসিং অফিসারকে জানিয়ে তা বাতিল করতে হবে। আয়করের আইনে কারো একটির বেশি প্যান থাকতে পারে না। আধুনিক প্যান ব্যবস্থা থাকলে এই ব্যক্তির নামে একাধিক প্যান থাকার সমস্যা কেটে যাবে। নতুন ব্যবস্থায় প্যান সংক্রান্ত সমস্যার জন্য কল সেন্টার বা হেল্পডেস্ক চালু থাকবে। নতুন ব্যবস্থাতেও বিনামূল্যে প্যান কার্ড দেওয়া হবে। তো এই ছিল প্যান টু পয়েন্ট ও নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটি আপনাদের জেনে রাখা অবশ্যই দরকার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।